নমস্কার, কেমন আছেন সবাই? Sankarir Storyতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল বাজে 7:10। এখন থেকেই আমি আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমার রবিবারের দিনটা শুরু করছি। এত তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাহলে একটু আগে বেরোতে হতো। এখনো হুটোপাটা হুটোপাটা করছো। ওষুধ আনতে যাচ্ছে, ওষুধ নিয়ে আসবে, তারপর তোকে নিয়ে যাবে। দরজাটা কি বন্ধ করে নাকি গ্রিলটা? হ্যাঁ, একটুখানি ভেজানোই তো ছিল। যাই হোক, চলে গেল বড়মশাই কাজে। ছেলে ওই যে এখন রেডি হয়ে যাচ্ছে, ওর বাবা এলে বাবার সঙ্গে একটু যাবে, সেই জন্য ব্যাগটা এখানে এইভাবে রাখা কেমন লাগছে দেখতে। মোটর সাইকেলটা বের করে নিয়ে গেল। স্কুটিটা এই যে প্রচুর মাটি, পা দিয়ে দেখো কিচকিচ করছে, এক্ষুনি ঝাড় দিতে হবে। সকালবেলা করে ছেলে নিজের বিছানাটা সুন্দর করে গুছিয়েছে, আবার চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছে। কি ভালো লাগছে না দেখতে? জানলাটা খুলে দে শোনা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
জানালাটা খুলে দিয়ে আর বাইরের রোদ্দুরটা আসবে, আরো সুন্দর লাগবে। তবে বাবা আস্তে আস্তে টেবিলটাকে গুছিয়ে একটু মুছে ফেলো এইটাকে।
আমি এসে যাবো।
আগের থেকে তো অনেক ভালো কাজ শিখেছো তুমি টুকটাক। এই বইয়ের এইটা ওদিকে সরিয়ে রাখো, হ্যাঁ খুলে দাও। বাহ, দেখো তো কত সুন্দর লাগছে, আলো বাতাস ঢুকে ঘরের মধ্যে। আর ওই জামা কাপড়গুলো মনে হয় এখনো শুকায়নি, যেগুলো ওই যে ওপরে মেলেছিলাম, আর একটু পরেই শুকিয়ে যাবে, রোদের তাপ যেই হবে একটু। সকাল সকালই রোদ আজকে বেরিয়ে পড়েছে। কালকে তো ছিল সারাদিন বৃষ্টি, আর আজকে বেশ সকাল সকাল রোদ্দুর উঠে গেছে। তবে মনে হচ্ছে গরমও পড়বে আজকে আবার খুব। আজকেও যদি একটু বৃষ্টি হয় ভালোই হয়, তাহলে একটু পরিবেশটা ঠান্ডা হয়ে যাবে। কারণ ওই একদিনের বৃষ্টিতে আর ঠান্ডা হবে না, যা গরম দিয়েছে আর কি কতদিন ধরে। এবার একটু চা করব, ও বাজার থেকে ফিরলে তারপর একসঙ্গে বসে সবাই চা খাবো। সকালে আজকে চা খাওয়া হয়নি, দেখুন 7:10 বেজে গেছে, বাজারে চলে গেল। কারণ আজকে না আমার উঠতে একটু লেট হয়েছে, কারণ শরীরটা সাথ দিচ্ছিল না, সেই কারণে। শ্রীশান্ত বসেছে চা খেতে, আমিও একটু চা খাবো। এই যে লিকার চা সকালবেলায় তো। আজকে আমরা সবাই একটু খুশি খুশি, কারণ আমাদের বাড়িতে কে আসবে শ্রীশান্ত?
দিদা আসবে, দিদা দাদু আসবে।
একটু জোরে বল। দিদা দাদু, তার জন্য খুশি খুশি, তাই না? কিন্তু
I don't care about anything. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ
করতে হবে না, বাবা আছে তো।
হ্যাঁ, লেট করবি না, আসো না।
তবে ঘুম সবাই
ঝলমলে রোদ্দুরটা বেশ দেখ কেমন চকচক করছে রোদ্দুর।
খাবারের ব্যাগটা নিয়েছো? হ্যাঁ। ছেলে ও বাবা দুজনে মিলে বেরিয়ে চলে গেল। আর এবারে আমি একটু বসে চা খেয়ে নেব। সকাল থেকে একদম যুদ্ধ শুরু হয়ে যায়, সেই জন্য আর মানে শান্তি করে বসে একটু চাও খাওয়া হয় না। তো ওরা বেরিয়ে চলে গেছে, এবারে নিজের জন্য একটুখানি সময় দেব, বসে একটু ঠান্ডা মাথায় চাটা খাবো আর ভাববো যে এরপরে কী কী কাজ করব। একটু মানে বসে ঠান্ডা মাথায় চা না খেলে দেখবেন ভালো লাগে না। ওই হুটোপাটা হুটোপাটা করে সবসময় ভালো লাগে না, আর বিশেষ করে চা খাওয়ার সময় হুটোপাটা একদম ভালো লাগে না। তখন মনে হয় যেন 2 মিনিট একটু স্থিরভাবে বসে চাটা খাই। তো সেই জন্যই চুপচাপ বসে একটু চা খেয়ে নিলাম। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল সেদ্ধ আমার এই যে হয়েও গেছে। মাছের মুড়ো দিয়ে একটু ডাল করব, একদম ডাল সেদ্ধ মাসি একদম কমপ্লিট, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে এই যে মাছ এনেছে ছেলে, এখানে রয়েছে হচ্ছে ইলিশ মাছ আর রয়েছে মাছের মুড়ো। মাছের মুড়ো হচ্ছে রুই মাছের মুড়ো দিয়ে ডাল হবে, আর ইলিশ মাছটা সর্ষে পোস্ত দিয়ে করব। রুই মাছের মুড়োটা তো ছোট দিয়েছে মাসি, হবে এইটুকুতে?
দুটো দিতে দুটো কি হয় নাকি?
এই এক টুকরো না, দু টুকরো।
ইলিশ মাছ, ইলিশ মাছের একটা দিয়ে দেবো।
দুই মাছের মুড়ো দিয়ে করলে একরকম টেস্ট হয় না। মাছের মুড়ো তো দিয়েছে ছোট ছোট দেখছি, এইটুকু ওইটুকু মুড়োতে ডাল সে কতটুকু ডাল হবে?
ও
তাই ডাল যদিও কম, অসুবিধা হবে না, হয়ে যাবে, তাই না?
ও তুমি যাও।
তারপরে মধ্যে কাঁঠালের কম।
কাঁঠালের গন্ধ, কাঁঠাল তো ঢাকা রয়েছে। ছেলে নিয়ে চলে এসেছে এই যে খাসির মাংস, ওর বাবা কিনে দিয়েছে। মাংসটা কেমন আছে মাসি একটু হাত দিয়ে দেখেন, আগের দিনের থেকে ভালো আছে না?
হ্যাঁ, আমি ধুইয়া নেই একবার ধুইয়ে।
হ্যাঁ,
না না, চর্বি নাই আজকে বেশি।
না না, আজকে এই সমস্ত রান্না বান্না হবে, যেহেতু বাড়িতে মা বাবা আসবে তো আজকে, সেই জন্য রান্না বান্নার কথা তোড়জোড়।
আমাকে ম্যানেজার বাবা বাড়ি
বাড়ির উপরে ছোলা মানে ছোলার ছাতু বিক্রি করতে এসেছে, তাই একটু নিয়ে নিলাম।
আর আমার সবাই চেনে তো।
1 কিলো নিয়েছি 150 টাকা দিয়ে।
বলতো তুমি এত কি রটিয়া যাও ওইদিকে,
আগেও নিয়েছি, খেতে কিন্তু ভালো, খারাপ না। কি বলছেন?
ওই হাতে শালা বলা ওইদিকে, ও রটিয়া তো মরে গিয়ে।
ওদিকে গিয়ে যান আপনি?
হ্যাঁ, বলতো মরে গিয়ে দাঁড়াবে না।
তাই? ও
তারপরে আসেছে বাদাম বেচতি, বলতে কাকাটা কথা বললো, আমি বলো, বলে তোমার রটিয়া তো মরে গিয়ে, বলে তোমার আয়ুটা বেড়ে গেল।
দেখেন উনি নেয় নাকি। হ্যাঁ তো
এখন ছাতু নেবো।
রান্না বান্না চলছে তো জোর কদমে। ডাল হয়ে গেছে, আর ওদিকে হচ্ছে চাটনি, আমের চাটনি, আর ওদিকে হচ্ছে মাছের মুড়ো দিয়ে ডাল। অনেক কিছু রান্না বান্নায় আজকে হবে, তো সমস্ত কিছু তো শেয়ার করা সম্ভব নয় রান্নার ইয়ে, যেহেতু অনেক রকমের রয়েছে। তো কি কি রান্না হচ্ছে সেগুলো নিশ্চয়ই দেখাবো পরে। চারিদিকে অগোছালো হয়ে আছে এই যে ছড়িয়ে ছিটিয়ে, তাই সবটা আর দেখাচ্ছি না। এমন একটা অন্যায় কাজ করে ফেলেছি, জলের বড় একটা বোতল এখানে বসিয়ে রেখে চলে গেছি, আর মনে নেই, ভুলে গেছে। দেখো কত জল আমার নষ্ট হয়ে গেছে, অনেকটা জল, বড় একটা বোতলের বেশি জল পড়ে গেছে এখান দিয়ে, অনেকটা জল নষ্ট হয়ে গেছে। সকাল সকাল আনন্দের চোটে কাজ করতে গিয়ে অপচয় করে ফেললাম। মা বাবা আসার আগে কাজগুলো চটপট করে করে ফেলছি। বোতলগুলো দেখলাম সবই খালি, তো জলটা ভরে রাখছি, আর কয়েকটা জলের বোতল ফ্রিজে ঢুকিয়ে দেবো। এত গরম, একটু ফ্রিজে না রাখলে আর জলটা খাওয়া যাচ্ছে না, আর তা না হলে কোনো একটা বোতল থেকে জল বের করে মিশিয়ে নিতে হচ্ছে। যে কোনো একটা কাজ করতেই হয়। ইলিশ মাছ রান্নাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ হয়েছে, আর ভাতও হয়ে গেছে। এবার ওদিকে বসানো হয়েছে এই যে মাংসের যে আলুটা, সেই আলুটা ভাজা হচ্ছে। খাসির মাংসে আলু দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, বাড়িতে আমাদের সবাই খুব পছন্দ করে, সেই জন্য আলু দেওয়া হয়েছে। আলুটাকে ভালো করে ভেজে নেওয়া হবে লাল লাল করে। আর মাংসটা এখানে মেখে রেখেছি, আধা ঘন্টা হয়ে গেল। এই যে সুন্দর করে মেখে রেখেছি, সমস্ত মশলাপাতি টক দই দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আজকে আমাদের রাঁধুনি হচ্ছে এই যে অলকা পাল। আজকে আমাদের রাঁধুনি অলকা পাল। একটু তাকান এদিকে, না তাকালে হয়, ওরা দেখবে তো সবাই যে অলকা পালের চেহারাটা কেমন, একটু দেখি। হ্যাঁ, মাসি একটু বাইরের দিকে গেল বলে আমি আবার একটু উনুনের কাছে বসলাম, নাড়া দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা হচ্ছে। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলে খাসির মাংস খুব ভালো সেদ্ধ হয়, আর খেতেও কিন্তু খুব ভালো টেস্টি হয়। তবে বাড়িতে পেঁপে টেপে ছিল না বলে আজকে আর দিতে পারিনি। অন্যদিন আমি একটু ছোট একটা পেঁপে কচি দেখে কুচিয়ে দিয়ে দিই, তাতে কি হয় মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়। তো আজ আর সেটা করা হয়নি, এমনিতেই ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করছি। তো দেখা যাক কি হয়, তবে আশা করছি ভালোই হবে। আর চেহারা তো দেখে মনে হচ্ছে খারাপ হবে না। অনেক সময় থেকে একটা জিনিস দেখাবো আমি ভাবছিলাম, তো এই যে ফাইনালি দেখিয়ে ফেললাম। এই কচুটা আজকে বাজার থেকে আনা হয়েছে, আর এই একটা কচুর দাম নিয়েছে 50 টাকা। বাজারে সবজিপাতির এত দাম, কি করে আমরা খাবো বলুন তো? সমস্ত সবজিপাতির এত দাম। বেগুন 80 টাকা কিলো, পটল 40 টাকা কিলো, পেঁয়াজ 40 টাকা কিলো, সর্বনাশ, যে কোনো জিনিস এত দাম, মানে কিছু কেনার উপায় নেই। তাহলে সাধারণ ঘরের মানুষরা কি করে খাবে এত জিনিসের দাম হলে বলেন তো? একটা কচু একটাই গাছ আনা হয়েছে, তো তার দাম হচ্ছে 50 টাকা, ভাবতে পারছেন? ওই যে যাদের জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম তারা চলে এসেছে। ঘরে উঠে গেল, ওটা আমার ভাইয়ের ছেলে, নাম অঙ্কুশ। আর এই যে বাবা মা দুজনেই এসেছে, দুজনে একসঙ্গে আমাদের বাড়িতে অনেক দিন পর এলো। একসঙ্গে তো আসা হয় না, হয় মা আসে নয়তো বা বাবা। তো অনেক দিন পর এবারে দুজনে মিলে একসঙ্গে এসেছে। অটো থেকে নেমে খানিকটা হেঁটে তারপর আমাদের বাড়িতে আসতে হয়, তো মনে হচ্ছে যেন হাঁপিয়ে গেছে সবাই। তো তাড়াতাড়ি করে গিয়ে বললাম ফ্যানের হাওয়ায় বসতে।
যদি
ওর একটা
দেবো দেবো সবার দেবো।
না না না, আমি যদি
হ্যাঁ ঠান্ডা, হ্যাঁ
খাবো না।
সবাইকে আগে আসার সঙ্গে সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিলাম।
ও ঠান্ডা বাবা একটু গরম বা আগে রেখে দিবি, গরম লাগবে।
যা গরম পড়েছে, একটু শরবত দিতে পারলেও ভালো হতো, তো এটা রেডি করা ছিল বলে এটাই আগে দিয়ে দিলাম। যদি পারি পরে একটু গ্লুকন ডি দিয়ে দেবো।
আসবা সবাই সকালবেলা আসবা, সকালবেলা আসবা।
আগে ওরা শরবত খেয়ে মানে কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু ঠান্ডা হয়ে নিক, তারপর পোশাক আশাক ছেড়ে আবার হাত পা ধুয়ে তারপর যা করার করবে।
ঠিক আছে।
দেখা যাক, এখন সবাই মিলে বসে একটু গল্প গুজব করছি, কারণ এখন হচ্ছে এই 1:30 মতো বাজে। আর কিছুক্ষণ বসার পর তারপর বলবো ওদেরকে খেয়ে দিয়ে নিতে, কারণ আমার বর তো আর এখন আসবে না, তাহলে শুধু শুধু ওর জন্য অপেক্ষা করবো কেন আমরা? আমরা সকলে মিলে খেয়ে দিয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর একটু বসে বিশ্রাম নিতে পারবো তাহলে।
মানে আমরা সকালবেলা এখানে এসে খাবো,
হ্যাঁ, সেই কথাই তো ছিল, তাই না মাসি?
একদমই না, ক্যামেরা একদম ভালো না, ক্যামেরা একদম ভালো।
ওইটুকু আবার রেখে দিতে।
নিয়ে আসছি, কার মধ্যে দেবো?
না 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 না, আমি নেবো না।
ও তখন খেলা জন্য আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি।
বাস, এ আমার দাঁড়ানোর মতন শক্তি ছিল না,
গরম ধরে
মনে হয়েছিল বাবা।
ওই ছেলের বাড়ি, ছোট মেয়ের বাড়ি যে বুঝি কাজ করে, ওর আজ কয়দিন ধরে ওর পেটে ব্যথা করে।
পেটের মধ্যে, মাসির পেটের মধ্যে গরম ধরে গরম হয়েছে। গল্প গুজব অনেক হলো, একটু বিশ্রাম নেওয়া হলো। এবারে খাওয়া দাওয়ার পালা। সবাইকে বললাম খেয়ে দিয়ে নিতে। এবার টেবিলে তো সবাই একসঙ্গে ধরবে না, তা এদের তিনজনকে আগে দিয়ে দিলাম, কারণ আমার ভাই এখনও বাড়িতে আসেনি। ভাই এলে তারপরে আমরা পরে খাওয়া দাওয়া করবো। আগে দিয়ে দিলাম বাবা আর আমার ছেলে আর ভাইয়ের ছেলে, এদের তিনজনকে আগে খেতে দিয়ে দিচ্ছি। রান্নাবান্না আজকে হয়েছে, ভাজা হয়েছে একটা, আর মুগ ডাল হয়েছে মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ হয়েছে সর্ষে পোস্ত দিয়ে, খাসির মাংস হয়েছে, আমের চাটনি হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, আর একটু দই আনা হয়েছে, ব্যাস। আর বাবা আসার সময় নিয়ে এসেছিলো সন্দেশ। তো এই হচ্ছে আজকের মেনু। সবাই এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর ওরা আগে খেয়ে দিয়ে উঠলে তারপর আমরা খাবো। আর আজকে খাওয়া দাওয়া করবো আমরা সবাই পাতাতে, কারণ আজকে তো অনেকজন একসঙ্গে খাওয়া দাওয়া, এবার তাহলে অনেকগুলো থালা বাসন হবে, সেই জন্য আজকে পাতাতে খাওয়া দাওয়া করবো। যখনই আমাদের বাড়িতে অনেক লোকজন একসঙ্গে আসেন তখনই আমরা এই পদ্ধতি অবলম্বন করি, তাহলে একটু ধোয়া কাচার মানে ধোয়াধুয়ি করার ঝামেলাটা একটু হলেও কমে, সবাই মিলে বসে গল্পগুজব আড্ডা দেওয়া যায়, তাই জন্যই এই ব্যবস্থা। তো এখন ওদেরকে দিয়ে দিচ্ছি খেতে। খাওয়া দাওয়ার পর আমরা একটু অপেক্ষা করব আমার ভাইয়ের জন্য, ও এলে ওকে দিয়ে তারপর আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। তাহলে ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। তাহলে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।